আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো রয়েছেন। তো Capcut নতুন আপডেট আসার কারণে আমরা Capcut premium ফিচারগুলো ব্যবহার করতে পারতেছি না। আগে মোড ভার্সন ব্যবহার করে আমরা প্রিমিয়াম ফিচারগুলো ফ্রিতে ব্যবহার করতে পারতাম, তো এখন ব্যবহার করা যাচ্ছে না। করতে পারলে এখানে আমাদের এক্সপোর্ট করতে গিয়ে নো Internet Connection দেখা যাচ্ছে। তো আমি এর একটি স্থায়ী সমাধান নিয়ে এসেছি এবং গোপন একটি ট্রিক্স রয়েছে, এটি আপনারা আনলিমিটেডভাবে ব্যবহার করতে পারবেন, ফ্রিতে ব্যবহার করতে পারতেছি। দেখতে পাচ্ছেন আমি এখানে এক্সপোর্ট করতেছি, এখানে কিন্তু এক্সপোর্ট হচ্ছে, কোনো রকম নো ইন্টারনেট সমস্যা হচ্ছে না। তো এটি ব্যবহার করার জন্য আমাদেরকে Capcut এই ভার্সনটি ইনস্টল করে নিতে হবে এবং আমাদের ট্যাম্প মেল নামে যে অ্যাপস রয়েছে, এই যে নিচে যে দুইটি অ্যাপস দেখতে পাচ্ছেন, এই অ্যাপসটি আমরা ইনস্টল করে নিব। দুইটা অ্যাপস ইনস্টল করে নিব। করে নেওয়ার পরে আমরা তো আমাদের এই Capcut link আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। আমরা যে কোনো একটি ব্রাউজার খুলে নেব। তো আমি ক্রোম ব্রাউজার ব্যবহার করতেছি, ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এখানে সার্চ বারে সার্চ করবো Capcut sign up. Capcut sign up লেখার পরে আমরা প্রথমে যে অ্যাপস ওয়েবসাইটটা পাবো এখানে প্রবেশ করব। প্রবেশ করার পরে আমরা এখানে যে চারটি অপশন রয়েছে, চারটি অপশনের মধ্যে কোনোটাই ব্যবহার করব না। তো নিচে যে এন্টার জিমেল রয়েছে এই অপশনে চলে যাব। অপশনে চলে যাওয়ার পরে আমরা যে ট্যাম্প মেলের কথা বলছিলাম যে অ্যাপসটা, সেটা ইনস্টল করে নিলে সেখান থেকে আমরা অ্যাপসের ভিতরে প্রবেশ করব। গেট নিউ জিমেলে ক্লিক করে র্যান্ডম সিলেক্ট করে দেবো। সিলেক্ট করে এখান থেকে নতুন একটি জিমেল সিলেক্ট করব। তো এখান থেকে আমরা কপি অপশনে ক্লিক করব। কপি অপশনে ক্লিক করে নেওয়ার পরে আমরা এখানে সেই জিমেলটা পেস্ট করে দিব। পেস্ট করে দেবো, কন্টিনিউ ক্লিক করবো। কন্টিনিউ ক্লিক করে দিয়ে আমরা এখানে নতুন জিমেল, নতুন একটি পাসওয়ার্ড এইভাবে বসিয়ে দেবো। তো আপনারা কেউ এই জিমেল এবং পাসওয়ার্ডটি ব্যবহার করবেন না, সবার কাছে রিকোয়েস্ট থাকলো। এখানে আমরা 2000 সাল সিলেক্ট করে দেব। 2000 সাল সিলেক্ট করে দিয়ে সব কিছু আমরা আপনাদের নিজের ইচ্ছা মতো বসিয়ে দেবেন। এখানে একটি কনফার্ম জিমেলে আপনার এই জিমেলের পাসওয়ার্ড চলে গেছে, ইনবক্সে যাবেন, যাওয়ার পরে এখানে যে পাসওয়ার্ডটি রয়েছে এই পাসওয়ার্ডটি আপনারা এখানে বসিয়ে দেবেন। তো আমার পাসওয়ার্ড হচ্ছে 267855, এই পাসওয়ার্ডটি আমরা এখানে বসিয়ে দিলাম। তো আমাদের Capcut sign up করা হয়ে গেছে। তো এখন আমি পূর্বের আমার যে অ্যাপসটা ব্যবহার করেছিলাম এর ডাটা ক্লিয়ার করে নিলাম এবং আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কোনো কিছু কিন্তু ব্যবহার করতে পারলেও নো ইন্টারনেট সমস্যা দেখা দিচ্ছিল।
তো এখন যে কাজটি করবেন, নিচে যে মেন অপশন রয়েছে মেন অপশনে ক্লিক করে দেবেন, একটু অপেক্ষা করবেন। এখানে যে জিমেল অপশনটা রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আমরা যে সাইন আপ করেছিলাম যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে, সেই জিমেলটা এখানে পেস্ট করে দেবো এবং পাসওয়ার্ডটা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে আমরা এখানে কন্টিনিউ করে করব। দেখতে পাচ্ছেন অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের অ্যাপসটি এখানে সাইন আপ সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমি আপনাদেরকে ব্যবহার করে দেখাচ্ছি। পূর্বে আমি যে ইফেক্টটা ব্যবহার করেছিলাম সেটা এখানে রয়ে গেছে। তো এখানে আমি আপনাদেরকে সব কিছু ক্লিয়ারলি এইভাবে দেখাচ্ছি। এখানে সব প্রিমিয়াম ফিচারগুলো কিন্তু আনলক হয়ে গেছে। এখন দেখেন কোনো ব্যবহারের সমস্যা হচ্ছে না, সব কিছু আমরা ইজিভাবে ব্যবহার করতে পারতেছি। এবং এক্সপোর্ট করতে গিয়েও কিন্তু আমাদের নো ইন্টারনেট কানেকশন সমস্যাটা ছিল, ওটা কিন্তু দেখাচ্ছে না।